আমার জেলা লক্ষ্মীপুরে বন্যা যখন শেষের, মানে একবারে শেষের প্রায়, তখন আমি বাড়ি ছাড়ছি। এরপরে এখন আবার অনেক দিন পর বাড়িতে আসছি। তো বন্যার সেই স্মৃতিটা মানে মাথার মধ্যে এখনও মানে গেঁথে আছে যে এই আমার হাঁটু সমান পানি ছিল। আমার বাসার মধ্যে তো পানি ঢুকছে, আপনারা তো অনেকে দেখছেন। একদম কি বলবো, ওই সময়ের অবস্থা আর এখনের অবস্থা একদম শুকায় মাশাআল্লাহ মোটামুটি এখন অনেক ভালো আছে। এদিকে সব পানি টইটম্বুর ছিল। যাই হোক, এখন বাড়িতে এসে বেশ ভালোই লাগলো। আর অবস্থা তো শীতের দিন, শীতের দিন আসলে কিছু কিছু সময় ভালো লাগে, কিছু কিছু সময় ভালো লাগে না। ঠিক আছে, আবার অন্য কোনো সময় দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।